হা হা, আমি বরিশালে মনু, তোমার কাছে আজকে নতুন একটা জিনিস লই আইছি। দেখছো আমার হাতে কি? এইটার নাম হলো মোনাস ফোর ট্যাবলেট। ওই যে দেখো ছোট্ট একটা ট্যাবলেট। এটা কি করে জানো? কি কাজে খায়, কেন ডাক্তার তোমাদের দেয়, আমি একটু তোমাদের বর্ণনা করে বলি, ঠিক আছে? এইটার নাম হলো মোনাস ফোর ট্যাবলেট। এটার মূল গ্রুপটা কি? Montilukast ফোর এমজি, মানে মিলিগ্রাম। তারপরে তোমার আরেকটা জিনিস লেখা দেখতেছো ওএফটি, এটা কিন্তু মানে মুখে দিলে একেবারে চকলেটের চেয়েও দ্রুত একদম নরম হয়ে যায়। তোমাদের ছোট্ট সোনামণিদের এটা দিতে পারবা, ঠিক আছে? কতটুকু থেকে কতটুকুতে দিতে হবে আমি তোমাদের ডোজটা কইয়ে দিই, ঠিক আছে? প্রথম ছয় মাস থেকে যখন তোমার সোনামণির পাঁচ বছর পর্যন্ত বয়স হইবে তখন তুমি এই ফোর এমজি একটা ট্যাবলেট দিতে পারবা। এখন শোনো, কী কী রোগে দিতে পারবা এটা একটু জানিয়ে নেবা না, বা কী কী রোগে ডাক্তার তোমাকে দেয় এইটা একটু জানবা না? ওষুধ দেয় আর তোমরা বাচ্চাদের খাওয়াই দাও, কী কাজ করে এইটা একটু শুনে রাখো। এইটা প্রথম অ্যাজমা, যদি তোমার বাচ্চার একটু শ্বাসকষ্টের মতো সমস্যা থাকতে থাকে তখন কিন্তু দেয়। আবার ধরো এটা নিউমোনিয়া হইলো, একটু প্রচণ্ড কাশি হয়ে গেল, বাচ্চার খুব কাশে, তখন এই ট্যাবলেটটা কিন্তু তোমাদের কয় প্রতিদিন বিকালে খাওয়াই দেবেন। ধরো তোমার বাবুর বয়স এক বছর, এখন যখন বলবে ট্যাবলেটটা প্রতিদিন বিকেলে খাওয়াই দেবেন, তখনই যে তোমার মাথাটার মধ্যে একটা চক্কর দেবেন, আ সোবান আল্লাহ তালা, এ কী কয়, এই এক বছরের বাচ্চার ট্যাবলেট খাওয়া যাবে? হ্যাঁ, এইটা কিন্তু সেই ট্যাবলেট না। এই ট্যাবলেটটা বাচ্চার মুখে দেবা, একদম মোমের মতো গলে যাবে, বাবু চকমকো করে খাইবে। এটা কিন্তু খুব মজা, মিষ্টি লাগে, ঠিক আছে? বাচ্চারা একটা দিলে আর একটা খাইতে চাইবে। যদি এক বছরের বাচ্চা কথা কইতে পারলে কিন্তু চাইতে আর একটা ট্যাবলেট আম্মু আমারে দেও, ঠিক আছে? এইটা হলো সেই ট্যাবলেট, ঠিক আছে? এইটা কী কী রোগে? অ্যাজমা, তারপরে অ্যালার্জিক রাইনাইটিস, ওই যে নাক দিয়ে হিয়ন পরে, হেত পরে, তোমরা যেটা সর্দি, এই সর্দিটার জন্য দেয়। তারপরে দেয় কি দেখো, কাশি, ব্রঙ্কোস্পাজম, একেবারে বেশি একটু শ্বাস করে, তখন কিন্তু এই ওষুধটা দেয়। আবার যেসব সোনামণিদের বয়স পাঁচ থেকে চোদ্দো বছর, তারা কিন্তু ফাইভ এমজি পাইবে, ফাইভ মিলিগ্রাম, ফাইভ এমজি। আর এইটা কিন্তু ফোর এমজি, এটা কিন্তু পার্থক্য আছে, এক এমজি বেশি আছে। তারপরে ওই যে তোমাদের ঘরে বুড়ারা থাকে, তাদের কিন্তু আবার ডোজটা বাড়িয়ে যাবে, ঠিক আছে? তাদের হলো দশ এমজি। তাদের দেখবা অনেকে কাশে, শীত আসলে পুরা মাসগুলো কিন্তু একটা মোনাস ট্যাবলেট লাগে, মোনাস টেন ট্যাবলেট লাগে, দাম কিন্তু আঠেরো টাকা সতেরো টাকা, ঠিক আছে? রেগুলার একটা ট্যাবলেট লাগে। কেন লাগে? কারণ এটা খাইলে শ্বাসটা কন্ট্রোলে থাকে। যদি তার অ্যাজমা, ব্রঙ্কিয়াল অ্যাজমা থাকে অথবা সিওপিডি, যেটা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, যদি তার ব্রঙ্কাসের মধ্যে যদি এক ধরনের প্রদাহ থাকে, এই প্রদাহটা কন্ট্রোলে এইটা কিন্তু একটু খুব ভালো কাজ করে, তার সাথে একটু শ্বাসকষ্টটা একটু কম মনে হয়, ঠিক আছে। এটা কিন্তু খুবই পরিচিত একটা ওষুধ, অত্যন্ত ভালো মানের একটা ওষুধ। তোমরা কিন্তু নিশ্চিন্তে তোমাদের সোনামণিদের দিতে পারবা, ঠিক আছে। কিন্তু ডাক্তার একটু পরামর্শ টরামর্শ করে নেবা, ঠিক আছে। কিন্তু এইটা দেখে আবার তুমি ওষুধটা শুরু করবে না, তাইলে কিন্তু একটু সমস্যা আছে। একটা ডাক্তার এই ওষুধগুলা কিন্তু অনেক কিছু বিষয়ের বিবেচনার উপর, তোমার বাবুর বয়স, ওজন, তোমার বাবু ঠিকমতো খেতে পারে কিনা, তোমার বাবুর কিডনি লিভার ভালো আছে কিনা, এইগুলোর উপরে ভিত্তি করে কিন্তু ওষুধটা তোমাদের দেয়। তুমি কিন্তু এই আমার ভিডিও দেখে পট করে খাওয়া নিয়ে খাইয়াই হালাবা না, তাইলে কিন্তু একটু সমস্যা আছে। এইগুলো একটু বুঝে চিন্তে করতে হবে, ঠিক আছে। ঔষধ তো অনেক ভালো যেমন দ্রুত করে, আবার খারাপও কিন্তু দ্রুত করে, এটা একটু বুঝে নেবা, ঠিক আছে। এটা হলো মোনাস ফোর ট্যাবলেট। তোমাদের নামটা মনে থাকবে? হ্যাঁ বলো, সত্যি করে বলো, মনে থাকবে তো? এগুলো শিক্ষা রাখতে হবে, এগুলো তো জানতে হবে বেসিক। তুমি একটা ওষুধ তোমার হাতে আছে, তুমি এটা কিন্তু জাইনে খাওয়াই তুমি একটু টুকটাক সম্পর্কে জানলে তোমার কিন্তু খারাপ না, বা ওষুধটা বাসায় রাখতে পারো, যখন তোমাদের বাবুদের বা বড়দের প্রচণ্ড শ্বাসকষ্ট বা একটা ওষুধ দিলে তারা একটু সাময়িক কষ্ট পাবে, বুঝছো? আরও যদি কোনো কিছু জানতে চাও এই Medishil পরিবারের যে কোনো একটা জায়গায় কমেন্টে বলে দাও, আমরা সেই ধরনের ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে যাব, একদম অতি দ্রুতই হাজির হয়ে যাব, ঠিক আছে। কোনো টেনশন করবে না, Medishil তোমাদের, Medishil পরিবার তোমাদের পাশে সর্বদা সবসময় আছে, ঠিক আছে। তাই ভালো থাকো, হ্যাঁ।